প্রয়াত স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের আত্মীয় মোহাম্মদ আয়ুব আলী গংদের ইসিবি চত্বরে অবস্থিত প্রায় দুই একর সম্পত্তি জবরদখলের চেষ্টাকালে খান মোহাম্মদ আখতারুজ্জামানকে বাধা প্রদান করলে পরবর্তীতে তাকে র্যাব দিয়ে গুম করে মেরে মৃত্যু অবস্থায় নির্জন জঙ্গলে ফেলে দেয়। পরবর্তীতে উক্ত আয়ুব আলী গংদের সম্পত্তি জবরদখল করে সেখানে মার্কেট নির্মাণ করে এবং আয়ুব আলী সেখান থেকে জানে ফিরলেও বর্তমানে তিনি পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করছে। এই যে আমাদের বামে এই যে হাতে দেখতে পাচ্ছেন, হাত হাত ভাঙ্গা, পা ভাঙ্গা।
পা ও ভাঙ্গা দুটোই।
মিসেস স্বপ্না আক্তার নামে এক অসহায় মহিলার সম্পত্তি জবরদখল করার জন্য প্রথমে র্যাব দিয়ে তার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিল্মি স্টাইলে ঢাকায় তুলে নিয়ে আসে এবং বিভিন্ন মাদক ও জাল টাকা দিয়ে তাকে ফাঁসিয়ে জেলে প্রেরণ করে। দীর্ঘ কারাভোগের পরে জামিনে মুক্ত হন এবং আদালত থেকে ওই মামলায় খালাসপ্রাপ্ত হন এবং আদালত ওই র্যাবদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। পাঁচ, এয়ারফোর্স থেকে অবসরপ্রাপ্ত মোহাম্মদ শহীদুর রহমান রাসেল গংদের আট কাঠা জমিতে বৈধভাবে রাজউকের থেকে নকশা অনুমোদন করে সেখানে পাইলিং করেন। পরবর্তীতে উক্ত জমি আখতারুজ্জামান বাহিনী অবৈধভাবে জবরদখল করে নেয়। Contact person Mohammad Suman, mobile number দেওয়া আছে। ছয়, মোহাম্মদ কালাম গং একশো তিরিশ জন জনের একটি সম্পত্তি আখতারুজ্জামান অবৈধভাবে জবরদখল করে নেন। সাত, মোহাম্মদ নাজিমুদ্দিন ভূঁইয়া এক বিঘা সম্পত্তি জবরদখল এর বারবার চেষ্টায় ব্যর্থ হলে উক্ত নাজিমুদ্দিন ভূঁইয়াকে তেইশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে ডিবি দিয়ে বনানী থেকে তুলে নিয়ে যায় তেরোটি কিশোর গ্যাং। এসব গ্যাংদের প্রধান হিসেবে রয়েছে মফিজ ও চঞ্চল। প্রশাসনের কিছু কর্তা ব্যক্তি ম্যানেজ করে দিনের পর দিন চলে আক্তারের দখল বাণিজ্য, যার বিরুদ্ধে মুখ খোলার সাহস কেউ পায়নি। এছাড়া বিদেশে নামে বেনামে আখতারুজ্জামান রয়েছে অবৈধ উপায়ে অর্জন করা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, তার বিরুদ্ধে দুদকের অভিযোগ রয়েছে। ডিএমপি হেডকোয়ার্টারে গোয়েন্দা শাখা তদন্ত করছে, র্যাব হেডকোয়ার্টার তদন্ত করছে। আমি নিজে একজন ভিকটিম। ওখানে সে যে একটা অনলাইন সিটি করেছে, সেই সিটির দশ কাঠা জমি আমি নিজে লিজ নিয়েছিলাম। সেই সময় অত্যন্ত গভীর জমি ছিল, সেই জমিটা আমি ভরাট করি। আমার প্রায় সত্তর লাখ টাকা সেখানে আমি ইনভেস্ট করেছিলাম। একজন জেসি ছিল, একটি ওয়ার্কশপ করতে চেয়েছিল। আমি বলছি ঠিক আছে আপনি করেন। যখন ওয়ার্কশপটা রেডি হয়েছে সেই মুহূর্তে এই আক্তার
দর্শক, আমি এখন কথা বলছি ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে সাগররুনি মিলনায়তন রয়েছে সেই মিলনায়তন থেকে কথা বলছি। অনলাইন গ্রুপের মালিক ক্যান্টনমেন্ট এলাকার তাস তদবির তদবিরবাজ প্রতারক ভূমিদস্যু বেসিক ব্যাংকের একশো ছত্রিশ কোটি টাকা লোপাটকারী মোহাম্মদ আখতারুজ্জামানের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন এখানে অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আখতারুজ্জামানের সন্ত্রাসী বাহিনীর আক্রমণের অভিযোগ এসছে একজন নারী মহিলা একজন নারীর উপর এবং তার পা তিনি হামলা করে তার পা অলরেডি ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে এই সংবাদ সম্মেলন শুরু হবে। মেজর অবসরপ্রাপ্ত সারোয়ার হোসেন এই সংবাদ সম্মেলন করবেন বলে জানা গেছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণের মধ্যে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে।